আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rise Up Skill Academy র দর্জি বিজ্ঞান প্রশিক্ষণ কোর্সের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পান। আমাদের ক্লাস একটার সাথে আরেকটা রিলেটেড, সেই জন্য সবাইকে অনুরোধ করব আপনারা যারা নতুন তারা প্রথম থেকে অর্থাৎ ১ নং ক্লাস থেকে শুরু করে পর্যায়ক্রমে প্রতিটি ক্লাস দেখবেন। আমাদের ক্লাস সম্পর্কে যদি কোনো মতামত থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের সবাইকে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন। আজকের ক্লাসের আলোচ্য বিষয় ৬ ছাটা পেটিকোট। ৬ ছাটা পেটিকোট সাধারণত ২ গজ অথবা ২.25 গজ কাপড়ের হয়ে থাকে। যারা লম্বায় অনেক শর্ট তাদের জন্য ২ গজ, যারা স্বাভাবিক লম্বা তাদের জন্য 2.25 গজ। আমরা জানি গজ কাপড়ে একটা ভাঁজ দেওয়া থাকে, যেভাবে ভাঁজ করা থাকে ঠিক সেভাবেই আমরা ভাঁজটা খুলে উপর থেকে এই লম্বা ৫ ইঞ্চি পাশে কাপড়ের বহর যা থাকবে তাই একটা কাপড় কেটে নেব। এই যে ১ নং চিত্র, এটাকে বেল্ট বলা হয়। তারপর কাপড়টাকে আমরা উপর থেকে নিচের দিকে একটা ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পর সঠিক রেখা থেকে জরিপ রেখার দিকে 4.75 ইঞ্চি এবং নিচে জরিপ রেখার থেকে সঠিক রেখার দিকে 4.75 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এই মার্ক আর এই মার্কের সাথে একটা এভাবে দাগ দিয়ে নেব স্কেল দিয়ে, অথবা এটা ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে আমরা এই সাইড থেকে কেটে ফেলব। কেটে ফেলার পর এই পাশে একটু শেপ কেটে নেব, আবার এই পাশে একটু শেপ কেটে নেব। এটা কাটিং এর সময় আমরা দেখব। এখানে আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এইখানে এই যে কাপড়ের চওড়া, এটা সাধারণত 16 ইঞ্চি থাকে। অনেক মোটা যারা, যাদের 16 ইঞ্চিতে হবে না, ধরে নিন তাদের কোমরের মাপটা আপনাকে 40 রাখতে হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে এই যে সাইডে বাড়তি কাপড় আপনাকে জয়েন করতে হবে, সেটার জন্য হয় আপনি আরেকটা 5 ইঞ্চি কাপড় কেটে নিতে পারেন, না হয় এই সাইড থেকে যে আপনি ফিতার জন্য 1 ইঞ্চি কাপড় কাটতেন সেই 1 ইঞ্চি কাপড় না কেটে এই সাইড থেকে 5 ইঞ্চি কাপড় কেটে নিতে হবে। তো সাধারণত এটাই বেশি হয়, উপর থেকে নিচে 5 ইঞ্চি যেটা, এটা দুইটা কেটে নিতে হয়। পেটিকোট সামান্য একটু ছোট হলে খুব একটা সমস্যা হয় না। তারপর এইখানে যে কাটিংটা কাটবেন, এই কাটিংটা কিন্তু 4.75 ইঞ্চি কাটলে হবে না। এই কাটিংটা তখন আপনাকে একটা সূত্রের মাধ্যমে কাটতে হবে। আর সূত্রটা হচ্ছে, এইখান থেকে যতটুকু কোমরের মাপ নিচ্ছেন, ধরে নিচ্ছি এই বেল্ট কোমরের মাপ 40, সেক্ষেত্রে তার সাথে আরো 6 ইঞ্চি যোগ করার পর 8 দিয়ে ভাগ দিতে হবে। 40 আর 6 46, 46কে 8 ভাগ করলে 5.75 হয়। তখন এইখান থেকে এখানে 5.75 এবং এইখান থেকে এখানে 5.75 কেটে নিতে হবে। এই ছিল আজকের ক্লাসের আলোচ্য বিষয়।
এখন আমরা দেখব 6 ছাটা পেটিকোটের কাটিং। এখানে 2.25 গজ কাপড় রয়েছে, এদিকে হচ্ছে কাপড়ের বহর। ঠিক এভাবেই দুটো পাকা মুড়ি এক সাইডে যেভাবে ভাঁজ করা ছিল ঠিক এভাবেই রেখে উপর থেকে 5 ইঞ্চি আমরা কেটে নিচ্ছি। আপনারা এভাবে দাগ দিয়ে নিতে পারেন অথবা দাগ ছাড়াও কেটে নিতে পারেন। এইখান থেকে 5 ইঞ্চি আমরা বেল্টের জন্য কেটে নিচ্ছি। তারপর এই পাটটুকু আমরা এইভাবে খুলবো, এইভাবে খুলে ফেলবো। খুলে এই পাশ থেকে 1 ইঞ্চির মতো আমরা ফিতার জন্য কেটে নেব। কেটে নিয়েছি। যদি এটা অতিরিক্ত মোটা মানুষের জন্য হতো তাহলে এই বেল্টের সাইডে আর একটু কাপড় জোড়া দিতে হতো। সেজন্য আমরা সেই কাপড়টা এই সাইড থেকে যে 1 ইঞ্চি কেটে নিলাম, এই সাইড থেকে 1 ইঞ্চি না কেটে আমরা 2 ইঞ্চি কেটে নিতে পারতাম। 2 ইঞ্চি কাটলে এখানে অনেকগুলি জয়েন দিয়ে এভাবে আস্তে আস্তে জয়েন দিয়ে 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 বড় করে নিতে পারতাম। অথবা উপরে যখন আমরা একটা পার্ট কেটে নিলাম সেইখান থেকে আরেকটা 5 ইঞ্চি এইভাবে পার্টটা কেটে নিতে পারি। দুভাবেই করা যায়, কিন্তু খেয়াল রাখতে হয় যদি আমরা উপর থেকে কেটে নিই সেক্ষেত্রে লম্বার সাইডে কমে যাবে। মানুষটা যদি স্বাভাবিক হাইট হয় তাহলে আমরা উপর থেকে নিব না, এই সাইড থেকে নেব। আর যদি লোকের হাইটটা কম হয় সেক্ষেত্রে আমরা উপর থেকে নিয়ে নিতে পারি। এইখান থেকে ফিতা নিয়ে ফিতা 1 ইঞ্চি কাটি বা 2 ইঞ্চি কাটি কেটে নেওয়ার পর এটাকে এইভাবে সমান করে ভাঁজ দিয়ে দিব। এইভাবে সমান করে ভাঁজ দিয়ে নেব।
এদিকে যদি একটু আঁকা বাঁকা থাকে তাহলে কেটে নেবেন। আমি কেটে নিয়েছি। সমান করে ভাঁজ করে নেওয়ার পর এইখান থেকে এইখানে আমরা 4.75 ইঞ্চি, 4.75 ইঞ্চি কোথায় আমরা জানি, এই যে 4.75, এই যে 5, এটার একটু কম, এই হচ্ছে 4.75। এই 4.75 ইঞ্চি আমরা এটা ওইখানে একটা মার্ক করে নেব। এটা কম বেশি করা যাবে না, একেবারে পারফেক্ট 4.75। আবার নিচেও এই দিক থেকে এইদিকে আমরা 4.75 ইঞ্চি মার্ক করে নিব। এখন যে 4.75 দুটো মার্ক করে নিয়েছি, এই দুটো 4.75 এইভাবে এইভাবে ভাঁজ দিয়ে ধরবো, এইভাবে ভাঁজ দিয়ে ধরে এইভাবে টান দিব, টান দিয়ে এইভাবে একটা ভাঁজ করে নিব। কিন্তু খেয়াল করবো আমরা যে 4.75 ইঞ্চিতে মার্ক করেছিলাম ঠিক 4.75 ইঞ্চি যেন থাকে। আর এইটা যেখানে 4.75 আমরা দিচ্ছি, এটা 4.75-এর বেশিও হতে পারে যদি আমরা এইখানে জয়েন করি। এখানে আমরা জয়েন করে আরো বেলটাকে বাড়াতে চাই, সেক্ষেত্রে এখানে 4.75-এর বেশি কাটতে হবে। সেক্ষেত্রে আপনি এই পাটটা যতটুকু রাখতে চান সেই পাটের সাথে 6 ইঞ্চি যোগ করার পর 8 ভাগ করে 1 ভাগ নিতে হবে। এই পাটে যতটুকু আমরা রাখতে চাই, ধরে নিচ্ছি এই পাটে আমরা রাখতে চাই 20, এক সাইডে 20, অর্থাৎ দুই সাইডে মিলে 40। সেক্ষেত্রে 40-এর সাথে 6 যোগ করলে হয় 46। তাহলে 46কে যদি আমরা 8 ভাগ করি তাহলে হবে 5.75। তখন আমরা এইখান থেকে 5.75 এবং এইখান থেকে 5.75 নিয়ে এইভাবে ভাঁজ করে নিতাম। এরপর এটাকে আমরা কেটে নিব। আমরা এভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এই যে উপরের পাটটা একটু কেটে নেব। এখানে দুটো টুকরা বেরোবে, এখান থেকে 4টা টুকরা বেরোবে, এই টোটাল 6 টুকরা। কেটে নেওয়ার পর আমরা খেয়াল করব এই যে সোজা সাইড, এই যে সোজা সাইডটা এইদিকে এটার উপরে ভাঁজ করে দেব, বাঁকা সাইডে ভাঁজ করে দেওয়ার পরে এইখানে একটু বাড়তি অংশ দেখতে পাবো। এই বাড়তি অংশটা এইভাবে কাটিং করে দেব। এই বাড়তি অংশ কেটে নেওয়ার পর এইখানে আরেকটু বাড়তি দেখা যাচ্ছে, এটাকে আমরা একটু সমান করে দেব কেটে।
একইভাবে এই পার্টগুলোকেও আমরা ধরবো। সোজা যে পার্টটা রয়েছে, এই যে সোজা সাইড রয়েছে, এই সোজা সাইডটা, এই যে বাঁকা সাইড রয়েছে, বাঁকা রেখাটা রয়েছে, অর্থাৎ যেদিকে আমরা কাটিং করেছি সেটার উপরে এভাবে ভাঁজ করে দেব। দেওয়ার পর এইখানে একটুখানি বাড়তি রয়েছে, নিচের পাটে একটু কাপড় বাড়তি থাকবে, এই কাপড়টা এভাবে কেটে সমান করে দেব। এরপরে এইখানে একটুখানি কর্নার বেরোয় আছে, এই কর্নারটা হালকা একটু ছেটে সমান করে দেব। এখন এখান থেকে একটু কাপড় এইভাবে কেটে দিয়েছি। এখন এখানে চারটা টুকরো হয়ে গেছে। 6 চারটা পেটিকোট কাটিং করা শেষ। এখন আমরা দেখব 6 চারটা পেটিকোট কিভাবে সেলাই করতে হয়। আমরা ফিতা কিভাবে সেলাই করতে হয় দেখেছি, আমরা বেল্টে কিভাবে জয়েন করতে হয় সেটাও দেখেছি। তো এখন আমরা যে 6টা পার্ট কেটেছি, একদিকে 4টা পার্ট আরেকদিকে 2টা পার্ট, এই পার্টগুলি এরকম, তার মধ্যে 2টা পার্ট রয়েছে এরকম বড় আর 4টা পার্ট রয়েছে এরকম চিকন। এই বড় একটা পার্টের সাথে ছোট এরকম 2টা পার্ট জয়েন করে নেব। জয়েন করার সময় খেয়াল করব এটা কিন্তু সোজা আর এটা কিন্তু বাঁকা, অর্থাৎ কাটিং লাইন, এই দিক থেকে আমরা কাটিং করেছি। তো এই কাটিং লাইনটা এইটার উপরে এইভাবে জয়েন করব। এইভাবে একটা দিব, দেওয়ার পর একইভাবে আরেকটা পার্ট, এই যে কাটিং লাইন, এই কাটিং এর লাইনটা এইভাবে একটা দিব, দিয়ে আমরা সেলাই করে নেব। একইভাবে দুইটাই সেলাই করে নেব। এই একটা এইভাবে সেলাই করে নিলাম, একইভাবে আরেকটা পার্ট ধরবো, মিডিলে একটা পার্ট নিলাম, তারপর এই একটা পার্ট, তারপর এই একটা পার্ট, অর্থাৎ এই যে কাটিং পার্টটা যেদিকে বাঁকা রয়েছে এটা এইভাবে জয়েন করে নেব। এই দিক থেকে সেলাই হবে, আবার এদিক থেকেও সেলাই হবে। তো আমরা জয়েন করে নিচ্ছি, আমরা এখন সেলাই করে নিচ্ছি। এইখানে মোটামুটি হাফ ইঞ্চির একটু কম, হাফ ইঞ্চির একটু কম রেখে আমরা এইভাবে সেলাই করে নেব। এইভাবে পুরোটা সেলাই করে নিচ্ছি। এটা এদিক থেকে সেলাই শেষ। সেলাই করার পর এটা এখন সোজা পাট, এই সোজা পাটের এটা এইভাবে ধরে, এটা ধরে এইভাবে উল্টে নিব, যে এইভাবে এইভাবে উল্টে নিচ্ছি। নিয়ে এই মাথায় এই যে পাটটা, আরেকটা পার্ট, আরেকটার এই যে সোজা পাট না, কিন্তু এটা হচ্ছে সোজা সাইডটা। আমরা কি নেব, যেদিক থেকে কাটিং করছিলাম এই কাটিং এর সাইডটাতে আমরা জয়েন করব।
আমরা একটু আগে দেখিয়েছি এই কাটিংয়ের সাইডটা, এটা এভাবে ধরে একই দূরত্বে পুনরায় জয়েন করে নেব, অর্থাৎ এখান থেকে প্রায় হাফ ইঞ্চির মতো, হাফ ইঞ্চির একটু কম। আমরা এইভাবে পুরোটা জয়েন করে নিচ্ছি। এরপর এই যে দেখেন আমরা জয়েন করে নিয়েছি। জয়েন করে নেওয়ার পর এই যে সোজা পাট, এটাও সোজা পাট, দুটো সোজা পাট ভিতরে রেখে এক সাইডে এই এদিকে 5 ইঞ্চি ফাঁকা রেখে আবার এদিক থেকে হাফ ইঞ্চি দূরত্বে পুরোটা সেলাই করে নেব, আমরা যেভাবে গুল পেটিকোটে সেলাই করে নিয়েছিলাম। আবার এই সাইডে এটা পুরোটা সেলাই করে নেব, এখানে আর কোনো কিছু ফাঁকা রাখবো না। তো আমরা এক সেলাই করে নিচ্ছি। এরপর যেটুকু আমরা ফাঁকা রেখে সেলাই করেছিলাম এইটুকু ভাঁজটা এভাবে ধরে, এখানে যেহেতু কাঁচামুড়ি রয়েছে তাহলে এটা চিকন করে একটা ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে দিব এটা এই। আর এটা যদি পাকা মুড়ি থাকতো তাহলে একটা ভাঁজ দিলেই হয়ে যেত। উপরের দিকে হালকা একটু মোটা হবে আর নিচের দিকে আস্তে আস্তে একটু চিকন হয়ে আসবে। আর বডিতে সেলাই করা শেষ। এরপর যে বেল্ট এখানে একটা ভাঁজ দিয়ে এভাবে হাফ ইঞ্চির মতো একটা ভাঁজ দেব, দিয়ে সেলাই করে নেব। তারপর এই বেল্টটাকে এইভাবে ঘুরাবো, এইভাবে ঘুরিয়ে এই মাথা থেকে এটা যেন উল্টে না যায় খেয়াল রাখবো। এই মাথা থেকে এইভাবে ধরে ঠিক এইভাবে এটা ভাঁজ করে নেব, এই হাফ ইঞ্চি ভাঁজ করে একটা সেলাই করে নেব। এরপর এই বেল্টটাকে আমরা এইভাবে ভাঁজ করে ঠিক মিডিলে একটা চিহ্ন করে নেব। এরপর আমরা বডিটাকে সোজা করে নেব। এরপর আমরা দেখব বডিটা বেল্টের সমান রয়েছে কিনা। এই যে বডিটা বেল্টের সমান রয়েছে, যদি এখানে একটু বেশি থাকে সেক্ষেত্রে এই মিডিলে বড় পাটটা ঠিক মিডিলে একটা টিকিং দিয়ে নেব। আমরা পরবর্তী ক্লাসে টিকিং সম্পর্কে আরো জানতে পারবো। তো আমরা এইভাবে সমান করে ধরে নিয়েছি। এখন আমরা এই পাটটাকে এইভাবে ধরবো, ধরে মিডিলে একটা মার্ক কেটে নেব যে এটা মিডিল পয়েন্ট। আমরা এইটাতে এই যে পেটিকুটের উল্টো পাট এবং বেল্টের সোজা পাট এটা হচ্ছে বেল্টের সোজা পাট। এই সোজা পাটটা উল্টো পাটের সাথে এভাবে ধরে এই দিক থেকে হাফ ইঞ্চির মতো একটা সেলাই দিয়ে নেব। তো আমরা সেলাই দিয়ে নিচ্ছি। এটা যখন আমরা জয়েন করব তখন আমরা এই যে টেকিনটা রয়েছে, এই যে মার্ক, এই যে দুটো মার্ক রয়েছে, এটাতেও বডিতেও মার্ক রয়েছে, বেল্টও মার্কে রয়েছে। এই মার্ক দুটো যেন এক জায়গায় পড়ে এটা আমরা খেয়াল রাখবো। সেক্ষেত্রে যদি কোথাও একটু লুজ টান দিয়ে সেলাই করতে হয় তো সেটা আমরা করে নেব। এই যে জয়েন করে নিয়েছি, জয়েন করে নেওয়ার পর উপরে কোয়ার্টার ইঞ্চের মতো বা হাফ ইঞ্চের মতো ভাঁজ করে নিয়ে এটা আরেকটা ভাঁজ করে নিয়েছি। নিয়ে এটা যখন সেলাই করব তখন খেয়াল করব নিচে যে একটা সেলাইটা আছে এই সেলাইটা যেন ঢেকে যায়। এইভাবে এইখান থেকে একটা সেলাই করে নিব। এটা খেয়াল রাখবো এই মিডিলে যখন আসব, মিডিল পার্টটাতে যখন আসব তখন এই যে পয়েন্টটা, অর্থাৎ এই যে মার্ক করে নিয়েছিলাম, এই মার্ক, এইখানে যে একটা মার্ক আছে এই মার্ক এক জায়গায় থাকে। এইটা প্রয়োজনে এভাবে ধরে একটু টান দিয়ে সেলাই করে নেব, একটু টান দিয়ে সেলাই করে নেব। এটা খুব গুরুত্বপূর্ণ, তা না হলে বেলটা এরকম বাঁকা হয়ে যাবে। একটা সেলাই করে নেওয়ার পর 1 ফিট দূরত্বে এই এতটুকু আরেকটা সেলাই করে নেব। এইটুকু হয়ে যাওয়ার পরে আমরা নিচে এই যে হাফ ইঞ্চির মতো একটা ভাঁজ দিয়ে পরে আরো হাফ ইঞ্চিতে আরেকটা ভাঁজ দিয়ে দিব। এইভাবে ভাঁজ দিয়ে আমরা সেলাই করব। তবে এই সেলাইটা করার সময় আমরা সাধারণত এই যে উপরের মাথাটা, এই উপরের অংশটা একটু লুজ রাখবো। এটা কিন্তু সোজা দিক থেকে উল্টার দিকে আসবে। এই যে উল্টা দিক, এই নিচের বডিটা এরকম টান থাকবে আর উপরের মাথাটা এরকম একটু একটু লুজ থাকবে। এইভাবে লুজ রেখে রেখে সেলাই করে আসবো, তাহলে এটার সেলাইয়ের ফিনিশিংটা সুন্দর হবে। এই যে এখানেও একটু দেখা যাচ্ছে উপরের মাথাটা একটু লুজ লুজ রেখে এইভাবে সেলাই দেব। প্রয়োজনে কোথাও কোথাও প্রয়োজনে হালকা একটু কুচি পড়ে যেতে পারে, এটা খেয়াল রাখবো। এরকম একটু কুচি পড়ে যেতে পারে, এটা প্রয়োজনে একটু কুচি দিয়ে নিব আমরা হালকা করে, যেন এই পার থেকে না বোঝা যায়, তাহলে এই রাউন্ডটা সুন্দর হবে। আমরা এখন সেলাই করে নিচ্ছি। এখানে দেখেন আমরা বেল্ট সেলাই করে নিয়েছি। প্রথমে একটা সেলাই দিয়েছি, তারপরে আরেকটা সেলাই দিয়েছি, আর নিচের বর্ডারটাও সেলাই করে নিয়েছি। এই যে দেখেন, এই যে উল্টা সাইড, এটা হচ্ছে সোজা সাইড। আমরা সোজা থেকে উল্টার দিকে সেলাই করে নিয়েছি। প্রথমে এই সেলাইটা করে নিয়েছি, তারপরে এই সেলাইটা করে নিয়েছি। এই ছিল আজকের 6 ছাটা পেটিকোটের প্র্যাকটিক্যাল ক্লাস।
দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস।